আমি বলেছিলাম যে আমাদের বুয়েটের আবরার, শহীদ আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল, কি অপরাধ? সে বারবার জিজ্ঞেস করেছিল আমাকে, কেন হত্যা করছো তোমরা, কেন আমাকে সাপের মতো পিটিয়ে তোমরা শহীদ করছো? তারা দুটো জবাব দিয়েছিল, তুমি আজান হলে ছাত্রদেরকে নিয়ে মসজিদে কোথায় যাও, নামাজ পড়তে যাও, তার মানে তুমি শিবির। মসজিদে আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডেকে ছাত্র সমাজকে নিয়ে মসজিদে যাওয়া যদি শিবির হয়, তাহলে দেশের প্রত্যেক দেশপ্রেমিক ইসলাম প্রিয় সকল ছাত্ররা ইসলামী ছাত্র শিবির হতে আর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আর একটা কথা বলেছিল, তোমার মোবাইল সার্চিং করে খুঁজে পাওয়া গেছে তুমি পার্শ্ববর্তী রাষ্ট্রের বিরুদ্ধে কি করেছো, কথা বলেছো, সীমান্তে হত্যা হয় সেটা নিয়ে তুমি কথা বলেছো। আজকে শহীদ আবরার ফাহাদের এই শাহাদাতের মুহূর্তকে আজকে সামনে রেখে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, পার্শ্ববর্তী রাষ্ট্রের লোকেরা আমাদের সীমান্তে ভাইদেরকে হত্যা করবে, এই ব্যাপারে যদি কারো মত প্রকাশ করাটাও যদি অন্যায় হয়, তাহলে এই অন্যায় করা।